কম সময়ে বলা আর সেই সময়ে চলা। তাহলে আমাদেরকে এরকম বিষয় নিয়ে চলতে হবে। আমরা কিন্তু আজকে কয়েকটি বিষয় তুলে ধরবো যেগুলো আমাদের প্রত্যেকের কিন্তু জরুরি। নমস্কার বন্ধুরা, পুষ্পশ্রী নার্সারি কোলাঘাট, আমি কমল। এরকম ধরনের সম্বন্ধে জানবো, ইনডোর প্ল্যান্টের গাছের সম্বন্ধে জানবো, আউটডোর প্ল্যান্ট গাছের সম্বন্ধে জানবো এবং তাদের পরিচর্যা সম্বন্ধে কিন্তু জানবো। একটু ধৈর্য চাই, একটু ধৈর্য চাই, আর ধৈর্য থাকলেই কিন্তু গাছের বিষয়ে খুব কঠিন থেকে কঠিনতর জেনে নিতে পারা যায়। তাহলে আমরা প্রতিটি গাছের সম্বন্ধে জেনেছি, তাদের নাম জেনেছি, এমন বিষয় নিয়ে আমরা কিন্তু অনেক ভেবেছি প্রতিটি বন্ধু। চলুন আজকে এরকমই একটি বিষয় নিয়ে আলোচনা করে নিই, আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। যে সময় ছোট গাছটি রোপণ করা আর সে সময়টাই শুধু নয়, তারপরের সময়টা আগে ভাবা, সব থেকে প্রথম ভেবে নেওয়া। আর যদি সেটা ভেবে নেওয়া যায় তাহলে সুন্দর গাছ করা। ধরুন এমন একটি গাছ আপনি নিয়ে এসেছেন, ধরে নিন ফুল নেই, গাছে বৃদ্ধি নেই, কিন্তু আপনাকে বাঁচিয়ে তুলতে হবে। সুন্দর গাছ আপনি গড়ে তোলেন সে কথা নয়, সুন্দর গাছ গড়ে তোলেন আর সুন্দর করেন, কিন্তু কথা এটা, যদি আপনার কথার মধ্যে আপনার কাজের মধ্যেও যদি কোনো সমস্যা বোধ মনে হয় তাহলে বোধহয় আমার ভিডিওটা দেখা ভালো। দেখুন, আপনার কাজের সাথে আপনার সঙ্গের সাথে যদি আমি সঙ্গ দিতে পারি তাহলে মনে হয় কাজটা আরও বেশি ভালো হবে। তো সেটাই যদি আমরা প্রত্যেকে প্রত্যেকের মতো করে না ভেবে নিই, বিষয়টা নিয়ে একটু শেয়ার করে নিই, তাহলে সুন্দর গাছ করা যাবে। ধরে নিন এই গাছটির শেকড়টা প্লাস্টিক থেকে বাইরে এসেছে, তার মানে এই গাছটিকে আমরা যখন রোপণ করব আর কি, ধরুন এই গাছটি যেখানে রাখা ছিল সেটা একটা পলিথিনের মধ্যে ছিল, সেই জন্য এর শেকড়টা কিন্তু মাটির মধ্যে প্রবেশ করে না। তাহলে আপনি এই রকমই একটি গাছ কিনে নিয়ে এসেছেন, সর্বপ্রথম লক্ষ্য করবেন যে সেই বাহির হয়ে যাওয়া শেকড়গুলো ছিঁড়ে গেছে কিনা। আর তা যদি ছিঁড়ে যায় তাহলে সেই গাছটার ক্ষেত্রে আপনি কেমন করবেন। ধরে নিন গাছটার শেকড়টা ছিঁড়েই গেছে আর আপনি গাছটা রোপণ করছেন, রোপণ করার পরেই দেখছেন গাছটি ঝিমিয়ে যাচ্ছে। এটা আপনার করণীয় কি, এটা আপনাকে জানতে হবে না। দেখুন গাছটির শেকড়টা ছিঁড়ে গেছে আর আপনি বড় একটা গাছ কিনে নিচ্ছেন ফুল সহ, তাহলে সেই ফুলের গাছটিকে ওই মতো অবস্থায় কি থাকবে? গাছটা তো আস্তে আস্তে খারাপের দিকে পৌঁছে যাবে, তাই না? সেই জন্য গাছটি যখন শেকড় ছিঁড়ে যাওয়ার পর আপনি যখন কিনে নিয়ে এলেন, দেখবেন গাছটি আস্তে আস্তে ঝিমোনো ভাব আসছে, আর সেক্ষেত্রে কিন্তু আপনার গাছের শেকড় সে পরিমাণে আর নেই। তাহলে আপনি গাছটি কি বাঁচাতে পারবেন না? অবশ্যই বাঁচাতে পারবেন। আপনি পারবেন, উপর থেকে কিছুটা কাটিং করে দিয়ে গাছটি বসিয়ে দিন এবং রৌদ্রেতেই রাখুন। আমরা যে ভুলগুলো করি সেটা যেন না করি। যেমন ধরুন এর তো কোনো শেকড়টাও বাইরে বেরিয়ে আসে না, তাহলে আপনি এই গাছটি রোপণ করলেন আর করার পর 3 দিন 4 দিন 5 দিন বাড়ির ভেতরে রেখেছেন, আপনি জেনেছেন যে গাছ রোপণের পর 4-5 দিন একটু ছাওয়াতে রাখলে বোধহয় ভালো, কম কম জল দিলে বোধহয় ভালো। আরে না, গাছটি যখন রোপণ করবেন এমন বারোমাসি ফুলের গাছ, আর সেটাকে খুব ভালো করে জল দেবেন, ভালো করে স্নান করাবেন, করিয়ে সম্পূর্ণ রৌদ্রে রাখবেন, সেক্ষেত্রে গাছ একটু ঝিমোনোটা খুব ভালো। জানেন কি কেন বলুন তো? আপনার মাটির মধ্যে যে লুজ ভাবটা ছিল, আপনি যখন গাছটি বসিয়েছিলেন প্লাস্টিক থেকে কাটিং করে দিয়েছিলেন, দেওয়ার পরে সাইডটা সুন্দর করে কম্প্যাক্ট করে দিয়েছিলেন, দেওয়ার পরে আপনি ভালো করে জল দিয়েছিলেন, জল দেওয়ার পরে সম্পূর্ণভাবে যদি রৌদ্র না রেখে ছাওয়াতেই রেখে দেন তাহলে আপনার মাটিটা ড্যাম হচ্ছে না। সেই জন্য আপনি কিন্তু রৌদ্রেই রাখবেন। আর আপনার গাছটা কিন্তু আবার দেখবেন যত রৌদ্র পাবে আর নতুন নতুন শাখা বেরোতে থাকবে, সাইডের ডাল থেকে সুন্দর সুন্দর শাখা বেরোতে থাকবে, গাছটার আনন্দ হবে, গাছটার ফুর্তি হবে, সে নতুনভাবে শাখা বেরোতে পারবে এবং সে বাঁচার চেষ্টা করবে। আর আপনি তাকে ভয়ে ভয়ে আপনার মতো করে বাড়ির ভেতরে 4টা 5টা দিন রেখে দিচ্ছেন, কেমন হয়ে যাচ্ছে না? এমন যেমন কেমন হয়ে যাচ্ছে গাছটি রোপণ করার পর। কেন বলুন তো? যখন আপনার মাটির সঙ্গে এই ছোট্ট গাছটির ভালোবাসা নেই আর আপনি খাদ্য দিয়ে রোপণ করছেন, গাছটার ক্ষতি হবে না? দেখুন, আপনার যে মাটিটি রয়েছে, এই গাছের গোড়াতে যে মাটিটি রয়েছে, সেই গাছটি যদি আপনার মাটিকে ভালো না বাসে তাহলে তো মুশকিল। সেই জন্য আপনাকে সবসময় জানতে হবে যে গাছটি আপনি যখন রোপণ করেছেন, আপনার মাটিকে ভালোবেসেছে একটি ছোট্ট গাছ, কয়েকটা দিন পর তা আপনি বুঝতে পারবেন নতুন নতুন শাখা বেরোতে শুরু হয়েছে। আর সেই ভালোবাসাটা অতিরিক্ত জটিল হয়ে যাচ্ছে না? প্রথমেই খাদ্য দিয়ে আপনি ভেবে নিলেন কি করে যে প্রথমেই বেশি বেশি করে খাদ্য দিয়ে রোপণ করি, আর করে দিলে মনে হয় ও বেশি খুশি হবে। কি করে বুঝলেন যে ও বেশি খুশি হবে? খুশি তো তার নিজের খুশিটা সে নিজের থেকেই আপনাকে বলবে, তাই না? সেই জন্য গাছটি আপনি যখন রোপণ করবেন ঠিক প্লেনভাবে, একেবারে নর্মালিভাবে গাছটি রোপণ করবেন। কয়েকদিন পর তার চাহিদাটা আপনার কাছে নিশ্চয়ই প্রকাশ করবে। সে চাইবে তার নতুন পাতা বেরোতে থাকবে আর সুন্দর হতে থাকবে। অনেক আশা নিয়ে গাছটি এসেছিল তার কতগুলো শাখা নিয়ে, অনেক আশা নিয়েই এসেছিল গাছটি তার অনেকগুলো শাখা নিয়ে। দেখুন, আপনি গাছটি রোপণ করছেন, করার সাথে সাথে যদি ডোকাটা পিঞ্চ করে রোপণ করেন তাহলে অনেকজন আনন্দ পাবে এবং অনেকগুলি ডাল শাখা একই সঙ্গে বেরোতে পারবে। আর সে সময় এর খাদ্য চাইবে, খাদ্য চাইবে মানে আপনি খাদ্য দেবেন, দেবেন তো, কে বারণ করেছে? তাহলে প্রথম আপনি বারোমাসি ফুলের গাছ রোপণ করেছেন, এই কয়েকটা দিন তো মাত্র 20টা 21টা দিন আপনি একটু ওয়েট করে যান, দেখবেন গাছের ছোট ছোট শাখাগুলো সুন্দরভাবে বেরোতে থাকছে। আর বেরোতে থাকছে মানে গাছের এই ছোট ছোট বাচ্চারা আবার খাদ্য চাইবে, সেক্ষেত্রে আপনি খাদ্য দেবেন, দেবেন তো। কীরকম খাদ্য দেবেন? একটু তরল, ছোট বাচ্চাকে যেমন খেতে দেওয়া হয়। ধরে নিন আপনি একেবারে লিকুইড তরল খাদ্য দিচ্ছেন, পরিমাণে খুব কম দিচ্ছেন, এমন পচা গন্ধযুক্ত খাদ্যগুলোকে দিচ্ছেন কেন? একটু ভিজিয়ে দিন, 3 থেকে 10 দিন ভেজাবেন। অতিরিক্ত খোলকে পচিয়ে দুর্গন্ধ করে কোনো লাভ আছে কি? সেই জন্য সেই তরল খাদ্যের মধ্যে কোনো সমস্যা না থাকে, সেই তরল খাদ্যের মধ্যে সমস্যা না থাকে, কোনো জীবাণু এসে না প্রবেশ করতে পারে, সেই জন্য যখন আপনি কোনো লিকুইড তরল খাদ্য ভেজাবেন না, মানে ধরে নিন আপনি বাদাম খৈল ভেজাচ্ছেন বা সরিষার খোল ভেজাচ্ছেন, সাথে কি দিচ্ছেন? অল্প করে একটু অন্য ধরনের খাদ্যর স্বাদ বাড়িয়ে তুলেছেন। 1 কেজি খোল সাথে 200 গ্রাম 10-26 দিচ্ছেন। দেখুন ওই খাদ্যের মধ্যে পোকার জন্ম যাতে না হয়, একটুখানি কিন্তু পোকা না আসার জন্য অল্প অবশ্যই দেবেন, দু চারটা বা দানা ওষুধ থাকলে দেবেন, তাহলে ওই খাদ্যটা একেবারে সুন্দর হয়ে যাবে। দেখুন এটা যখন আমার হয় গাছের কাছে অমৃত বলে মনে হবে, কারণ গাছ ওটা খেতে ভালোবাসে। সেই জন্য আপনাকে ওই খাদ্যের সাথে ওষুধ ওর মধ্যে দিয়ে দিন, আর দেখবেন আপনার গাছ কিন্তু দারুণভাবে আনন্দ পেয়ে খেতে থাকবে। যখন ওই তরল খাদ্যটা আপনি আপনার গাছে টবের মধ্যে দিচ্ছেন না, অবশ্যই মাটিটাকে ভালো করে শুকনো করে নেবেন। যদি শুকনো না হয় তাহলে মাটিকে এলোমেলো করুন, আর তারপরে আপনি ওই তরল খাদ্যটা দিন। আর ওই তরল খাদ্যটা দেওয়ার পরে শুকনো হলে কিন্তু গাছেদের আনন্দ, ভীষণভাবে গাছ খেতে থাকবে। একটা শুকনো ছোট্ট মাটির ডালার মধ্যে যখন খাদ্যটা মেখে দেন, আপনি যখন খাদ্যটা মেখে দেন না, বুঝে নেন না, খাদ্যটা আপনি মাখিয়ে দিচ্ছেন, একসঙ্গে মেখে দিচ্ছেন, গাছ কিন্তু খুব আনন্দ করে খাবে। সেজন্য যখন আপনি শুকনো মাটির মধ্যে কোনো খাদ্য দেবেন, গাছের গোড়ায় যাওয়ার আগে শুকনো মাটিটা খাবে, আর সেই শুকনো মাটিটা খেলেই আপনার গাছের শেকড় সেখানে এসে সুন্দরভাবে কিন্তু ওই খাদ্যটাকেই খাবে। তাহলে আপনার গাছটা সুন্দর হতে থাকবে। আপনি কতদিন ছাড়া গাছে খাদ্য দেন বলুন তো? খাদ্যটা এরকম দিন, মোটামুটি দেখুন আপনি খাদ্য কতদিন দেবেন, কেমন দেবেন। গাছের বৃদ্ধি হচ্ছে না, বৃদ্ধি হচ্ছে না, গাছ রোপণ করেছেন, দেখুন দেখা গেছে অতিরিক্ত গাছ খেতে খেতে গাছের খাদ্য অতিরিক্ত না খেয়ে একেবারে গাছ বদহজম হয়ে চুপচাপ লাল হয়ে বসে আছে। কেন বলুন তো? খাওয়াটা হয়তো ঠিক একটু উল্টোপাল্টা হয়েছে, সেজন্য উল্টা সিধা না হয় সেই বুঝে আপনাকে একটু মেপে চোপে দিতে হবে। পরিমাণে অল্প অল্প দিন, আর আপনার গাছ সুন্দরভাবে খেতে থাকবে। এই আপনি খাদ্য দিলেন, খাদ্য দেওয়ার আবার পরের দিন খাদ্য দিলেন, এটা করবেন না। মোটামুটি সপ্তাহে একটা বার দেওয়ার চেষ্টা করুন। গাছ দ্রুত গতিতে খেয়ে নিচ্ছে, সপ্তাহে দুদিন পর্যন্ত খাদ্য দিতে পারেন। এমন দিচ্ছেন, আপনার গাছ খুব সুন্দর হয়ে গেছে, হেলদি হয়ে গেছে, কিছুদিনের জন্য আপনি খাদ্যটাকে বন্ধ করুন, আর দেখবেন গাছের পাতা একটু হালকা লালচে ভাব আসতে শুরু হবে, আর সে সময় কিন্তু দেখবেন গাছে ফুলে ফুলে ভরে উঠবে। এইরকম শক্ত সমর্থ অনেক পাতা আপনারা দেখেন। দেখুন এটা ম্যাঙ্গো ফাইকাসের গাছ। যাই হোক, যখন এরকম শক্ত সমর্থ পাতার কোনো গাছ মাটিতে রোপণ করবেন, পাতা মানে সে পাতা মানেই তাতেই আবার ফুল হয়, অনেক পরে পরে ফুল হয়। যেমন ধরুন আপনি এই ম্যাঙ্গো ফাইকাসের গাছটি রোপণ করবেন, অনেক দিন পরে ফুল হবে, সেটা আপনাদের বাড়িতে রয়েছে, অনেক বন্ধুর বাড়িতে এটি রয়েছে যে এর ফুল হতে কিন্তু একটু সময় নেয়। সবসময় খেয়াল করবেন যে এই ধরনের গাছ আপনি যখন রোপণ করবেন সেই মাটি কিন্তু কখনোই এমনি একেবারে হালকা না হয়ে যদি খাদ্যযুক্ত মাটি হয় বা উর্বর মাটি হয়, সেক্ষেত্রে গাছ কিন্তু দ্রুত বৃদ্ধি পাবে। বৃদ্ধি পেলে তো তাতে ফুল আপনি পাবেন না। সেজন্য যখন কোনো ইনডোর প্ল্যান্টের গাছ করবেন তাদের পাতাগুলো দেখবেন তৈলাক্ত আর মসৃণ দেখতে পাবেন। কারণ এই গাছগুলোকে যদি আপনি এইরকম মাটি করেন আর কি, মাটির মধ্যে বালির ভাগটা বেশি রাখেন, তাহলে জানবেন খুব সুন্দর আপনার গাছটি থাকবে, সব সময়ের জন্য ভালো থাকবে আপনার এই ধরনের মাটি যদি আপনি করেন। সেজন্য যখনই আপনি এই ধরনের ইনডোর প্ল্যান্টগুলো করবেন বা ছাওয়াযুক্ত গাছ করবেন, ধরুন আপনি ব্যালকনিতে গাছ রেখেছেন, এরকম পাতার বেশ কিছু সারিবদ্ধভাবে রেখেছেন, বিভিন্ন ধরনের পাতার গাছ রেখেছেন, সেক্ষেত্রে কিন্তু কখনোই শুধু মাটি নয় আর শুধু ভার্মি কম্পোস্ট নয়, সবসময় মনে রাখবেন মাটির মধ্যে এই বালির পরিমাণটা আপনি বাড়িয়ে তুলুন, আর দেখবেন প্রতিটি গাছ একদম সঠিক এবং সুন্দর রাখতে পারবেন। সবসময় মনে রাখবেন যখন আপনি ইনডোরে গাছ রাখবেন সেই মাটি যেন সবসময় ড্রাই ভাবটা থাকে। আর আপনি ভাবছেন যে আপনার মাটিটা টবটা শুকনো হয়ে গেল, থাক না শুকনো, কারণ মাঝে মধ্যে যখন আপনি জল দিচ্ছেন কিছু পরেই দেখছেন যে আর জল নেই, তাহলে জানবেন ইনডোর প্ল্যান্টের গাছ আপনার খুব সুন্দর হবে। তাহলে কোকোপিটে আপনারা যখন গাছ রোপণ করেন, এইমাত্র জল দিলেন, কিছুক্ষণ পরেই দেখছেন যে কোকোপিটে আর জল নেই। বেশ সুন্দর গাছ রোপণ করার পরে বৃদ্ধি পেতে থাকে। আর আপনারা কিছু স্প্রে খাদ্য দেন গাছকে, কি দেন? 19-19 দেন, 20-20 দেন বা 28-28 এরকম ধরনের স্প্রে দেন। খুব সুন্দর আপনার গাছ বৃদ্ধি করে। কিন্তু কিছু সময় পর দেখেন, 2-6 মাস পরে দেখেন গাছটির নিচকার পাতা আস্তে আস্তে খারাপ হতে থাকছে। আর খারাপ হতে থাকছে মানে আপনাকে সর্বপ্রথম লক্ষ্য করতে হবে যেই কোকোপিটের মধ্যে রোপণ করেছিলেন, যেই বালি মাটি করে সাথে ভার্মি দিয়ে রোপণ করেছিলেন, তার কোনো একটা কিন্তু খারাপের দিকে পৌঁছে গেছে। সেই জন্য এমন অবস্থা থাকলে আপনি প্রথম কাজ হবে গোড়াতে কিন্তু একটু ফাঙ্গিসাইড ওষুধের জল দেওয়া, লিটারে ঠিক 2 গ্রাম করে, এবং ওই গাছটিকে কিন্তু দ্রুত আপনাকে নতুন টবে আবার প্রতিস্থাপন করা। তাহলে আপনি ওখান থেকে গাছ তুলে নিয়ে আবার নতুনভাবে রোপণ করবেন, আর রোপণ করলে কিন্তু আপনার গাছটা সুন্দর থাকবে। সময়ের সাথে সাথে পরিবর্তন তো করতেই হবে, কোকোপিটের কাজই তো খুব বেশি দিন থাকা নয়। তো কোকোপিট যখন খারাপ হয়ে যাবে আপনি তো অবশ্যই চেঞ্জ করবেন। মাঝে মধ্যেই কিন্তু গাছকে স্নান করাবেন, সব সময়ের জন্য কিন্তু ইনডোর প্ল্যান্টের গাছের গোড়াতে ডুবিয়ে জল দেবেন না, বারে বারে স্নান করান না, গাছ খুব সুন্দর থাকবে। আর গাছের গোড়াতে যখন জলটা দেবেন অবশ্যই কিন্তু প্লেন জল নয়, অবশ্যই কোনো একটি ফাঙ্গিসাইড ওষুধ অ্যাড করেই দিন।
আপনার সব দিনের জন্য গাছের গোড়াতে জল লাগছে না, সেই জন্য আপনি গাছে স্নান করান বারে বারে, এমনি প্লেন জলে স্নান করান। মাঝে মধ্যেই অন্তত সপ্তাহ 10 দিন পর মাঝে মাঝে মধ্যেই কিন্তু আপনি অবশ্যই একটু ফাঙ্গিসাইডের জলেই কিন্তু আপনার গাছের উপরে স্নান করান। আপনার যেমন পছন্দ আর কি, সেটা আপনি জ্যাকিস্টোন নিতে পারেন, ব্যাভিস্টিন নিতে পারেন, যেটা আপনার মনে চায় আর কি, সেরকম দিয়ে আপনি স্নান করান। তাহলে যখন আপনি স্নান করাবেন 1 গ্রামের বেশি কিন্তু নয়, কিন্তু গোড়াতে যখন দেবেন আপনি 2 গ্রাম পর্যন্ত দিতে পারেন। তাহলে আমরা দৈনন্দিন যখন গাছের গোড়াতে ফাঙ্গিসাইড যুক্ত জলই দেবো আর কি, মানে ফাঙ্গিসাইড ওষুধ দিয়েই জলটা দেবো, তাহলে আমরা 1 গ্রাম করে গোড়াতে দিতে পারি। দেখুন আপনার হঠাৎ গাছের ফাঙ্গাস একদম অ্যাটাক করেছে, আর সেক্ষেত্রে আপনি মাত্র 1 গ্রাম দিচ্ছেন, মাটিতে কাজ তো পেতে একটু দেরি হবে, সেই জন্য প্রথম অবস্থায় অতিরিক্ত হয়ে গেলে আপনি কিন্তু অবশ্যই 2 গ্রাম দেবেন, সব সময়ের জন্য নয়। এই যে গাছটি আপনি দেখছেন, এর পাতাগুলো নিচকার পাতা খারাপ হচ্ছে না, গাছের পুরানো পাতাগুলো খারাপ হবে, এটা তো স্বাভাবিক কথা, তাই না? তাহলে এই যে গাছের পাতা নিচকার সাইডকার যে পাতাগুলো খারাপ হয়ে যাচ্ছে, দেখুন এটা বড় আম গাছ নয় আপনার, এটা নারিকেল গাছ নয় যে উপর দিকে পাতাটা পড়ে গিয়ে দূরে পড়ে যাবে। যেখানেই গাছটি রোপণ করেছেন সেখানেই গাছের পাতা ছিল আর সেখানেই গিয়ে নষ্ট হবে। তাহলে আপনার কাজ হবে এই নিচকার পাতাগুলোকে আস্তে আস্তে পরিষ্কার করে দেওয়া। তাহলে আপনি একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কারণ এই পাতাটা গাছ থেকে পড়ে গিয়ে অনেক দূরে যেতে পারে না। খারাপ হলে ওখানেই হবে, আর সেই খারাপ হলে কিন্তু আপনার মাটিটারই খারাপ করবে। সেই জন্য গাছের পাতা হলুদ হয়ে খারাপ অবস্থা থাকলে অবশ্যই কিন্তু আপনি গাছের গোড়াটা পরিষ্কার করবেন। যেমন জারবেরা গাছে করেন, যেমন আপনার এই রকম ধরনের স্ট্রবেরি গাছে করেন, বা এই ধরনের কোনো গাছ আপনার যদি থাকে যেগুলো একটি জায়গার মধ্যেই পাতা একদম ঝোপালো টাইপের হয় আর কি, ঠিক এই ধরনের গাছগুলো আপনারা যখন ঝোপালো গাছগুলো রোপণ করেন, কারণ এর পাতাগুলো একটি জায়গায় ঝোপালো থাকে, আর সেই ঝোপালো পাতাগুলোকে যখন আপনি পরিষ্কার পরিচ্ছন্ন করার চেষ্টা করেন, পরিষ্কার পরিচ্ছন্ন ঠিক করে উঠতে পারেননি, সেই জন্য গাছটিকে ভালো করে বেঁধে দেবেন। একদম বেঁধে দেওয়ার পরে নিচকার পাতা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আর এই ধরনের গাছগুলোকে যখন আপনি ইনডোরে রাখবেন আর কি, এটা সব সময়ের জন্য নয়, একটু ছাওয়ার রৌদ্রেতে ভালো হয়, তার মানে এটা কিন্তু ইনডোরে নয়। অবশ্যই আপনি আপনার ব্যালকনির জন্য এই ধরনের গাছকে রাখতেই পারেন। সবসময় মনে রাখবেন, যেখানে ছাওয়া রৌদ্র থাকছে সেখানেই পাতার গাছ বেশি থাকতে ভালোবাসে। অর্থাৎ আপনি যেখানে পাতার গাছ রাখবেন অবশ্যই সেই জায়গাটা যেন ছাওয়া রৌদ্রযুক্ত হয়। এই যে গাছটি দেখতে পাচ্ছেন, কীরকম মাটি বলুন তো? বালিযুক্ত মাটি। এটার মধ্যে রয়েছে বালি আর মাটি, একেবারে অর্ধেকটা বালি আর অর্ধেকটা মাটি। আপনি 30 ভাগ বালি দিলেও আপনার কিন্তু 12 মাসি ফুলের গাছের ক্ষেত্রে ভালো। কিন্তু যখনই আপনি ইনডোরের কোনো গাছ করছেন, মানে ছাওয়াযুক্তর কোনো গাছ করছেন বা ব্যালকনিতে কোনো গাছ রোপণ করছেন অবশ্যই বালিযুক্ত মাটি করবেন, ভীষণ ভালো থাকবে গাছ, খুব সুন্দর শৌখিন থাকবে এবং গাছের রং, গাছের মানে শক্তি কিন্তু অনেক বেশি থাকবে। সেই জন্য গাছকে স্ট্রং রাখতে গেলে, গাছকে হেলদি রাখতে গেলে, গাছকে সবসময়ের জন্য ভালো রাখতে গেলে এরকম মাটি আপনি অবশ্যই করবেন। দেখুন, একটু করে অল্প করে হাত দিলেই মাটি কিন্তু ঝুরঝুরে পড়ে যাচ্ছে। তার মানে এই ঝুরঝুরেটা যদি আপনি শুধু কোকোপিটের দ্বারাই করতেন তাহলে কি হতো, কোকোপিটটা আস্তে আস্তে পচতে পচতে একেবারে ক্ষত হতে থাকতো, তখনই কিন্তু আপনার টবের মধ্যে ভীষণভাবে জল দাঁড়িয়ে থাকতে পারতো। তাহলে আপনি যখন এরকম মাটির মধ্যে করেছেন, একটু ড্রাইনেস রয়েছে, সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা নেই। খেয়াল করে নেবেন যে সাইডকার শেকড়গুলো কালো কালো হয়ে যাচ্ছে কিনা। দেখুন, মাটির ক্ষেত্রে থাকলে এই সমস্যা বোধটা হবে না। একটা সময় যখন দিনে দিনে দেখবেন পুরো টবটি শেকড়টা চারিয়ে একেবারে ভর্তি হয়ে যাচ্ছে, আপনারা কি করেন যে গাছটি তুলে নিয়ে আরেকটি জায়গায় রোপণ করেন। আর তা নইলে কি করেন, এই গাছের চারিধার থেকে ভালো করে মাটি ছাড়িয়ে তারপরে গাছটিকে রোপণ করেন। এরকম আমি কিন্তু বলি না। দেখুন, এর সোজাকে সোজা মাটি, সোজাকে সোজা, সোজাকে সোজা আপনি কাটিং করবেন। আর ওপরকার মাটি, এই ওপরকার মাটি আর তোলাকার মাটি ছাড়িয়ে দেবেন না। সাইডকার মাটি আপনি কাটিং করুন, তাতে গাছের কোনো ক্ষতি নেই, কিন্তু মনে রাখবেন এরকম তোলাকার মাটি কখনোই ছাড়িয়ে ফেলে দেবেন না আর ওপরকার মাটি ছাড়িয়ে দেবেন না। এই ছাড়ানোর পরে আপনি যে ভুলটা করেছেন, যে গাছটি রোপণ করার পর একটু বেশি করে গাছটিকে আবার বেশি করে প্রতিস্থাপন করছেন, সেটা করার দরকার নেই। গাছের গোড়াতে যতটুকু মাটি রয়েছে এই ঠিক ওই পর্যন্তই আপনি গাছটি রোপণ করবেন, আর আপনার গাছ বেশ ভালো থাকবে। প্রতিটি বিষয় আমাদেরকে জানতে হবে আর পরিষ্কারভাবে জানতে হবে। জেনে নিলেই কিন্তু আমরা প্রত্যেকেই ভালো গাছ করতে পারবো। এবারে আসি কোন ধরনের গাছ কোন কোন ধরনের টবে রোপণ করব। ধরুন একটা বিশাল বড় বট গাছের চারা আপনি একটা ছোট টবে রেখেছেন, দেখুন তাতে গাছটা আপনার ছোটোর মধ্যে ভীষণ ভালো থাকছে। এই গাছটির নাম চাইনিজ পাম। তো চাইনিজ পামের গাছটি আপনি ছোটতে রেখেছেন, এটিকে যদি মাটিতে রোপণ করা হয়, জানেন এর উচ্চতাটা ঠিক কত বড় হতে পারে? মোটামুটি ধরে নিন 30 ফুট লম্বা হবে এবং একটি সুপারি গাছের মতো হতে থাকবে। আস্তে আস্তে জানবেন বেশ মোটা হয়ে, সুপারি গাছের থেকেও মোটা হয়ে বড়সড় হতে থাকবে, আর এ থেকে কিন্তু সুন্দর সুন্দর সুপারির মতো ফলও হতে থাকবে। তাহলে আপনি এই এত বড় জাতীয় গাছটিকে যদি একটি বড় টবে প্রথম অবস্থাতেই রোপণ করেন তাহলে কেমন হবে? কিছুদিন পরে দেখবেন গাছটা বৃহৎ আকারের হয়ে যাচ্ছে আর আপনি টবে রাখতে পারছেন না, গাছের সৌন্দর্যতাটা নষ্ট হয়ে যাচ্ছে, টবের মধ্যে কিন্তু আপনি আর রাখতে পারবেন না। সেই জন্য যখন আপনারা কোনো পাম জাতীয় গাছ রোপণ করবেন, পাম জাতীয় কোনো গাছ রোপণ করবেন, তাদেরকে তাদের সৌন্দর্যতা দীর্ঘদিন নিজেদের ভালো লাগার জন্য রাখতে হলে ছোট ছোট টবের মধ্যেই রোপণ করবেন। যখনই দেখবেন মোটামুটি 2 বছর পর্যন্ত আপনি রাখতে পারেন। তারপরে টব থেকে খুলে যেমনটা বললাম, সাইড কাট সোজাকে সোজা শেকড় কাটিং করুন, আবার ওই টবেই বসিয়ে রাখুন। তাহলে দেখবেন দীর্ঘদিন ধরে আপনার ওই গাছটি কিন্তু খুবই ছোট থাকছে এবং ভালোও থাকছে। আর যখনই আপনি বড় টবে দিয়ে দিচ্ছেন, কিছুদিন আপনি আনন্দ পেলেন, তারপরেই যখন বৃহৎ আকারের হচ্ছে আর আপনি টবে রাখতে পারছেন না, গাছটা খারাপ হয়ে যাচ্ছে, তখনই কিন্তু আপনার গাছটি খারাপের দিকে পৌঁছে যাচ্ছে। কারণ আপনার যখনই গাছের বৃদ্ধি হতে থাকবে, সেই গাছ আপনি বাড়ির মধ্যে রাখতে পারছেন না। কারণ এই গাছগুলোকে আপনারা শৌখিন হিসাবে বছরের পর বছর টবের মধ্যে সাজিয়ে রাখতে পারেন। তাহলে এতে দ্বারা আমরা যেটা বুঝতে পারলাম, যে সকল ধরনের গাছ দারুণভাবে বৃদ্ধি করে তাদের যদি ফুল নিতে হয়, যে সকল গাছ দারুণভাবে বৃদ্ধি করে তাদের যদি ফুল নিতে হয়, তাহলে কিন্তু ছোট টবে দিতে হবে। তাহলে আপনি যে কোনো ফুলের গাছ করুন, এই ধরনের পাম জাতীয় গাছগুলো করুন, যখনই ফুল পরিমাণে বেশি বেশি দিতে হবে এবং তাদেরকে ছোট ছোট টবে দিতে হবে। প্রথমেই ধরে নিন আপনি একটি দেশীয় জবার গাছ রোপণ করেছেন, কিছুদিন পরে বলছেন যে আমার জবা গাছে ফুল নেই। কারণ আপনি যে দেশীয় জবা গাছ মোটামুটি ধরে নিন 10 ফুট উচ্চতা হচ্ছে, আর সেটাকে আপনি একটি বড় টবে দিয়ে দিচ্ছেন, তাহলে তো আপনি বেশি ফুল পাচ্ছেন না। কারণ আপনি যদি ছোট টবে দিতেন, প্রথম অবস্থা থেকেই আপনার গাছে বেশি বেশি ফুল হতে পারত। আর যখনই আপনি সেটাকে বড় টবে দিয়ে দিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু গাছ আগে বৃদ্ধি হবে, গাছের সৌন্দর্যতা প্রকাশ পাবে, পরে কিন্তু গাছের ফুলের চিন্তা করবে। আর যদি এমনটাই হয়ে থাকে বৃদ্ধি হয়েছে, গাছের ফুল নেই, তাহলে আপনি ওই বৃদ্ধিটাকে কিন্তু অফ করার ব্যবস্থা করুন। অবশ্যই সুপার ফসফেট আর পটাশ এই ক্ষেত্রে দিন, সব ক্ষেত্রে কিন্তু নয়। দেখা গেছে আপনার গাছ দুর্বল আছে, গাছে ফুল হচ্ছে, আর সেক্ষেত্রেও আপনি সুপার ফসফেট পটাশটি ব্যবহার করছেন, কখনোই তা করবেন না। আপনি একটি বাড়িতে মানি প্ল্যান্টের গাছ রোপণ করেছেন, মানে এটাকে পথুস গাছ বলা হয়। যাই হোক, যখনই এরকম একটা ছোট টবের মধ্যে এই মানি প্ল্যান্টের গাছকে রোপণ করেছেন, গাছটি দ্রুত গতিতে লম্বা হয়ে যাচ্ছে এবং সরু হয়ে চলেছে, তাহলে সেই গাছটিকে আপনি মোটা করতেই পারছেন না। অবশ্যই কাটিং করুন, আর তা নইলে যখন আপনি এই মানি প্ল্যান্টের গাছ রোপণ করেছেন আর রোপণ করার পরে দেখছেন যে এরকম রুগ্ন সূক্ষ্ম ডাল বেরিয়ে যাচ্ছে, কারণ টবটা আপনার কিন্তু বৃহৎ আকারে নেই। আগেরগুলো বললাম, তার যে বৃদ্ধিশীল গাছকে আপনি সুন্দর করে গড়ে তুলবেন। কিন্তু ধরুন আপনি যখন মানি প্ল্যান্টের গাছ করছেন, এর দূরত্ব কোথায়, এখানে রোপণ করেছেন, ঠিক কত দূর চলে গেছে আপনার গাছটি, আর আপনি ঠিক করে উঠতে পারছেন না যে গাছটি কি করে মোটা করবেন। খুব সহজ ব্যাপার, এইভাবেই বেঁধে রেখেছেন তো কোথাও, খুলে দিন বাঁধন, তারপরেই দেখবেন গাছটির মজা। তাহলে আমি বাঁধনটা খুলে দিলাম, দেওয়ার পরে এই গাছটিকে আপনি সুন্দর করে তুলতে পারেন। দেখুন কতজন অপেক্ষা করছে, কতজন মানে প্রতি পাতার গোড়াতেই দেখতে পাচ্ছেন শেকড়। তাহলে আমি এই গাছটাকেই ধরে আস্তে আস্তে কিন্তু রিং করে নেব।
দেখুন আপনার প্রতিটি গাছ সুন্দর হয়ে যাবে আর সুন্দর করে আপনি গড়ে তুলতে পারবেন। আস্তে আস্তে রিং করে নিন, রিং করে নিয়ে আপনার টবের মধ্যেই ছোট করে নিন। বুঝতে পারছেন কোনটা বলতে চেয়েছি? এইবার এর যে প্রতিটি গাছের পাতার গাঁটগুলো রয়েছে, এখান থেকেই কিন্তু আপনার গাছটি আরও সুন্দর হয়ে উঠবে। কারণ কেন বলুন তো, এই যে প্রতিটি গাঁট দেখছিলেন, প্রতিটি গাছের ওই একটি করে পাতার গোড়া থেকেই, মানে গাঁট থেকেই একটি করে গাছ উঠতে থাকবে, আরও কিন্তু গাছটি গ্রোথি হয়ে যাবে এবং একেবারে মানি প্ল্যান্টের গাছকেই আপনি বল শেপের করে নিতে পারবেন। তাহলে ওই অংশের ওপরে মাটি অল্প করে চাপা দিন আর একটু হাত দিয়ে ওই মাটির মধ্যে জেগে দিন। দেখুন না করে কাজগুলো ঠিক পাচ্ছেন কিনা, সুন্দর করে তুলতে পারছেন কিনা। অবশ্যই বন্ধুরা অনেকটা সময় দিলেন, অনেকটা সময় ছিলেন, এইভাবেই থাকবেন আর জানতে পারবেন অনেক ভালো ভালো কিছু, অনেক ভালো ভালো কিছু মানে অনেক ভালো ভালো কিছু গাছের সম্বন্ধে, যা আপনি জানেন, যা আমি জানি, আমাদের দুজনের মধ্যে শেয়ার করে নিতে হবে। সেই জন্য আমরা কিন্তু কোনো খারাপভাবে নেব না, প্রত্যেকে প্রত্যেকে না বুঝতে পারলে পরস্পর পরস্পর থেকে জেনে নেব। আর এটাই কিন্তু একজন গাছকর্মী হয়ে, মানে গাছের বিষয়ে লোক হয়ে আমি মনে করি সঠিকতা বা ঠিক। তাহলে আপনারা আপনাদের গাছকে সুন্দর করে তুলুন এবং এইভাবেই করতে থাকুন। অল্প অল্প করে মাটি দিন, দেখবেন পরের পর অনেক শাখা বেরোতে থাকছে। আর যখনই আপনি এভাবে রিং করবেন, ঠিক মূল ডগা মানে শেষের যে ডগাটা ছিল এভাবে ভেঙে দেবেন, ব্যাস। তাহলে প্রতিটি গাঁটের দ্বারায় আবার দেখবেন সুন্দর সুন্দর গাছ আপনার হ্যাঙ্গিং হয়ে যাচ্ছে, অপূর্ব হয়ে যাচ্ছে আর আপনার গাছ সুন্দর হয়ে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেলের সকল বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভীষণ ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আসছি আগামীকাল। যা ভুলেই যাই প্রতিবারে, ফোন নাম্বারটাই তো বলা হয় না। 9609456194, Puspashree nursery Kolaghat, আমি কমল। ধন্যবাদ।